আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি এসেছি একটি টমেটোর বাগানে। এখানে টমেটো চাষ হচ্ছে। কিছুদিন আগেই টমেটোর গাছগুলো লাগানো হয়েছিল, এখন সবে মাত্র কিছু কিছু গাছে টমেটোর ফুল আসা শুরু করছে। পাশাপাশি আরও কিছু গাছে টমেটো চলে আসছে, টমেটো ধরে গেছে। এটি গ্রো গ্রেইনের নিজস্ব একটি প্রকল্প। আমাদের এখানে একজন ভাই আছেন যিনি এই প্রকল্পের দেখাশোনা করেন। চলুন তার সাথে কথা বলি এই প্রকল্প সম্পর্কে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম রাইহান।
আচ্ছা, আপনি এই টমেটোর প্রকল্প কতদিন ধরে দেখাশোনা করতেছেন?
ওই তো চার পাঁচ বছর।
চার থেকে পাঁচ বছরের মতো।
হ্যাঁ,
এখানে কতটুক জায়গার উপর চাষাবাদ হচ্ছে?
ওই তো বিশ শতাংশ জায়গা,
বিশ শতাংশ না? এখানে বিশ শতাংশের উপর যে টমেটোর চাষাবাদ করতেছেন, কতটুক গাছ হবে? কতগুলো?
ওই পনেরো থেকে ষোলোশো,
পনেরো থেকে ষোলোশো গাছ হবে। এখানে কি পরিমাণ খরচা হয়েছে আপনাদের?
ওই চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকার মতো।
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। কি পরিমাণ তাহলে লভ্যাংশ আশা করতেছেন এখান থেকে?
আশা করতেছি দেড় থেকে দুই লক্ষ টাকা আসবে।
দেড় থেকে দুই লক্ষ টাকা লাভের আশা করতেছেন।
হ্যাঁ
এই টমেটোর প্রকল্পের পাশাপাশি আপনি কি আর অন্য কোনো প্রকল্পের সাথে জড়িত আছেন
হ্যাঁ, এখানে ওই তো ধান চাষ হয় এই প্রকল্পের, গ্রোগ্রেনের কোম্পানির এই কোম্পানি দিন এই যে ধানের ক্ষেত দশ।
এখানে? আচ্ছা, গ্রো গ্রেইনেরই এখানে ধানের ক্ষেত আছে।
হ্যাঁ, ও এখানে তিন একরের মতো, দশ বিঘার মতো।
কি পরিমাণ ধানের ক্ষেত আছে এখানে? তিন একরের মতো আছে।
হ্যাঁ
তাতে তো দেখতেছি যে কিছু পরিমাণ কিছু পরিমাণ ধান হচ্ছে কাটার কাজ চলতেছে, আর কিছু এখনো বাকি আছে।
হ্যাঁ, কাটার কাজ চলতেছে।
মানে ধান কি এটা মানে পাকার উপর নির্ভরশীল যে কি পরিমাণ পাকছে?
ওই দিক।
আপনি তো টমেটোর বাগানের পাশাপাশি সম্ভবত এই ধানের জমিও দেখাশোনা করেন।
হ্যাঁ,
এখানে কতটুক পরিমাণ জায়গাতে ধানের চাষ হয়েছে?
ওই প্রায় দশ বিঘার মতো।
প্রায় দশ বিঘা বা তিন একরের মতো ধানের চাষ হয়েছে।
হ্যাঁ,
আপনি এখানে দেখাশোনার দায়িত্বে আছেন কতদিন ধানের? এটা
ওই তিন থেকে চার বছরের মতো।
তিন থেকে চার বছরের মতো আপনি এই জমি দেখাশোনা করেন।
হ্যাঁ, ধানের জমি দেখাশোনা করি।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনার এই ধানের জমিতে কি পরিমাণ ফলন আশা করতেছেন? এবার ফলন কেমন হবে?
বিশ থেকে বাইশ মণ বিঘা প্রতি।
প্রতি বিঘা প্রতি বিশ থেকে বাইশ মণ, তাহলে তো বেশ ভালো ফলন হবে।
বাইশ মণ। হ্যাঁ,
দেখতেছি কিছু পরিমাণ ধান এখানে কাটা হয়েছে আর কিছু পরিমাণ এখনো বাকি রয়ে গেছে। কি পরিমাণ ধান কাটা হয়েছে এখানে?
ওই তো ছয় বিঘার মতো কাটা হয়েছে, আর বিঘা চার বিঘার মতো আছে।
এখানে ছয় বিঘার মতো ধান কাটা শেষ হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি এখনো ধানের যেনারা ধান কাটতেছে, একটু দেখানোর চেষ্টা করতেছি, ওনারা ধান ই করতেছে, নিয়ে যাচ্ছে। এখনো এখানে চার বিঘার মতো ধানের জমি এখনো কাটা হয় নাই, এগুলাও কাটার কাজ চলতেছে। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আমাদের সাথেই থাকেন।